জঙ্গলের ভিতরে এক লোককে বিশাল বড় এক বাঘ পিছন থেকে তাড়া করলো। তখন সেই লোকটি প্রাণে বাঁচার জন্য তার সামনে থাকা একটা কূপের রশি ধরে কূপের ভিতরে ঝাঁপ দিল। লোকটি যখনই নিচের দিকে তাকালো, দেখলো কূপের নিচে বিশাল বড় একটা অজগর সাপ হা করে আছে তাকে খাওয়ার জন্য। এমন সময় সাদা রঙের একটা ইঁদুর, কালো রঙের একটা ইঁদুর কুটকুট করে আস্তে আস্তে কূপের রশিটি কাটতে শুরু করলো, যেই রশি ধরে সেই লোকটি ঝুলেছিল। হঠাৎ করে সেই লোকটি দেখতে পেল কূপের ভিতরে মধুর চাক। লোকটি হাতের আঙ্গুল দিয়ে সামান্য একটু মধু তার জিহ্বায় দিল। মধুর স্বাদ আর মিষ্টত্ব কূপের উপরে বসে থাকা হিংস্র বাঘ, কূপের নিচে হা করে থাকা ভয়ঙ্কর অজগর সাপ, সাদা আর কালো রঙের ইঁদুর সবকিছুর কথা লোকটিকে ভুলিয়ে দিল। প্রিয় ভাইয়েরা আমার, ওই লোকটি কেউই না, ওই লোকটি আপনি নিজেই। কূপের উপরে দাঁড়িয়ে থাকা ওই বাঘটি হচ্ছে আপনার মৃত্যু, যা আপনাকে প্রতিনিয়ত পেছন থেকে তাড়া করছে। আর কূপের নিচে বসে থাকা সেই ভয়ঙ্কর অজগর সাপটি হচ্ছে আপনার কবর, যেখানে অবশ্যই আপনাকে যেতে হবে। আর যেই রশিটা ধরে ঝুলে আছেন সেই রশিটা হচ্ছে আপনার হায়াত। সাদা রঙের আর কালো রঙের যেই ইঁদুর দুইটি আপনার হায়াতের রশিটা কেটে দিচ্ছে, সেই ইঁদুর দুটি হচ্ছে দিন আর রাত। আর এত বিপদে থাকার পরেও আপনি যে মধুটুকু খাচ্ছেন সেটা হচ্ছে দুনিয়া, এই মুহূর্তে যেখানে আপনি ডুবে আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের সঠিক নিয়মে চলার তৌফিক দান করুক। সকলে কমেন্ট আমিন লিখে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ইসলামিক শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।